হ্যালো বন্ধুরা, Mamata abhi vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমরা নাটক করি বলে আমাদের গ্রামের লোক আমাদের সঙ্গে কেমন ব্যবহার করলো সেটাই আজকের ব্লগ ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তোমরা সবাই দেখবে, কেউ একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। আজকে কয়েকটি দিন ধরে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা ঠিক মতো তো নাটকের শ্যুট করতেই পারছি না। তো দেখো বাইরে আশেপাশে কাজ সেরে উঠোনটা তো ঝাড় দিতে পারলাম না বৃষ্টির জন্য, চলে এসেছি চা খেতে দোতলাতে। তো তোমাদের দাদাভাইকে একটু চা দিয়েছি, আর আমিও দেখো বাদবাকি চা যেটা ছিল গ্লাসে করে খাচ্ছি। আর হ্যাঁ, আমরা না ভেবেই পাচ্ছিলাম না যে আমাদের গ্রামের লোক হঠাৎ করে আমাদের সঙ্গে এমন ব্যবহার কেন করতে শুরু করলো। তো সত্যি খুবই মানে কি বলবো কষ্টদায়ক লেগেছিলো প্রথমত, তারপর যাই হোক ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্না করতে এসেছি, কি রান্না করছি তোমাদের একটু বলি। আমি রান্না করবো আজকে নিরামিষ, আর পাশে একটু লাউ কেটে রেখেছি। লাউটা না বেশ কয়েকদিন ধরে ফ্রিজে ছিল, তো মাছের মুড়ো দিয়ে খাবো খাবো করে অনেক দিন হয়ে গেছে। তো এমন দিনে আজকে লাউটা কেটেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার হলো না, নিরামিষ ঘন্টই হবে। যাই হোক, আমরা কিন্তু নাটকে যাব, কি শ্যুট করব না করব সবটা কিন্তু তোমাদের মাঝখানে আমি তুলে ধরবো। আর সত্যি নাটকে গিয়ে আমরা অনেক অনেক এনজয় করি, অনেক মজা করি। আমার সারাটা দিন যে কীভাবে কেটে যায় আমি নিজেই জানি না। তো চলে এসেছি মামা বাড়িতে। মামা বাড়িতে আসার পরে এই যে দিদিভাইটা বসে আছে, এই দিদিভাইয়ের কিন্তু এখানেই বিয়ে হয়েছে, আমার মোটামুটি 20 বছর আগে বিয়ে হয়েছে। তো দিদিভাইয়ের সঙ্গে একটু গল্প করলাম, আমাদের গ্রামের একটু খোঁজ খবর নিল। কথায় আছে না, গ্রামের একটা কাক দেখলেও কিন্তু মনের মধ্যে ভীষণ উথাল পাথাল করে। তো যাই হোক, আমরা যেহেতু একই গ্রামের মেয়ে, তো এই জন্য একটু আলাপ আলোচনা করলাম। আর এদিকে দেখো গজাদা আর তোমাদের দাদাভাই একটু শ্যুট ছিল, সেই শ্যুট কমপ্লিট করে কিন্তু মামা বাড়িতে চলে এসেছে। আর এই যে মামা পাট শুকোচ্ছে, বৃষ্টির জন্য মামা তো পাট শুকোতেই পারছে না, এই জন্য মামার মনটা ভীষণ খারাপ। আর মামি স্নান করে আমাদের সঙ্গে যাবে। তো তোমাদের দাদাভাই বলছে এই তো সমস্যা, এখন যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কিন্তু নাটক করা হবে না। আমরা এই নাটকটা মোটামুটি 3 দিন ধরে করছি, তবুও নামাতে পারছি না, একটাই কারণ হচ্ছে বৃষ্টির জন্য। তো যাই হোক, আজকে যেন ঠাকুর ঠাকুর নেমে যায় সেই সিদ্ধান্তেই আছি। আজকে নাটকটা নামাবোই, কেননা কালকে নাটক ছাড়তেই হবে। আর এই দিদিভাইটা বলছে তোদের চ্যানেলটার নাম কি একটু বলে দে, এর আগে যে চ্যানেলটা ছিল ভিলেজ অফিসিয়াল টিভি, সেই নাটকগুলো দেখতো, সেই চ্যানেলের নাটক দেখতো, কিন্তু গজা ভজা নাটকটা পাচ্ছিল না। তো দিদিভাইকে একটু সাবস্ক্রাইব করে দিলাম, ফলো করে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো মামা দেখো পাট নিয়ে তো একদম নাজেহাল হয়ে আছে, পাট নিয়ে মুখ চোখ শুকিয়ে গেছে, বলছে আমি আর পাট নিয়ে পারছি না, অনেকবার ঘরে তুলছি আর বাইরে নিচ্ছি, এই করতে করতে আমার আজকে 3টে দিন কেটে গেল। আর এদিকে দেখো মামি কিন্তু অনেক জামাকাপড় কেচেছে, মামাকে বলেছে যে তুমি আমার জামা কাপড়গুলো একটু ঘরে তুলে দিও। মামা তো রেগে বলছে হ্যাঁ আমি পাট নেবো না জামা কাপড় নেবো, তোমাকে কে বলেছে আজকে জামা কাপড় কাচতে, এই নিয়ে একটু রাগারাগি হলো। তো যাই হোক, এটা হচ্ছে এরকম হয়েই থাকে। তারপর দেখো আমি আর মামি বেরিয়ে পড়লাম, তোমাদের দাদা ভাইয়ের গজাদা কিন্তু বাইক নিয়ে চলে গেছে। আর ইনি হচ্ছেন আমাদের একটা দিদি ভাই, তো আমাদের নাটক দেখে আমাদেরকে মানে কি বলবো এতটা ভালোবাসে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হাসি খুশি দেখেই বুঝতে পারছো সবাই পাট শুকাচ্ছে আর রাস্তায় দাঁড়িয়ে আছে। তো যাই হোক, সবাই গল্প করছে একসঙ্গে। আর এই যে গজাদা আমাদের অসিদ্ধার দোকানে কিন্তু বসে বসে একটু মজা করছে, যেহেতু একটু সেজেছে, বাবা সেজেছে, দেখতে ভালো লাগছে, এই জন্য একটু এই দিদিভাইয়ের সঙ্গে একটু মজা করছে। আর মজাগুলো দেখতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। এই দিদিভাই বলছে বেশ ভালোই হচ্ছে নাটকগুলো, সত্যি ভীষণ ভালো লাগছে, এতটা ভালো লাগবে সত্যি বুঝতেই পারিনি। কথাগুলো শুনে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আস্তে আস্তে এই যে গ্রামের লোকের কথাগুলো শুনছি না, আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমত আমাদের গ্রামের লোক কিন্তু আমাদের অনেক উল্টাপাল্টা কথা বলেছে, আমরা নাটক করি বলে অনেক বাজে বাজে কথা বলেছে, হ্যাঁ খেয়ে দেয়ে কাজ নেই, এসব করে বেড়ায়, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, সংসারে কোনো কাজ নেই, হ্যান ত্যান অনেক কথা বলেছে। বাট এখন কিন্তু আমাদের পাড়ার লোক এতটা চেঞ্জিং হয়ে গেছে সত্যি, পাড়ায় না বেরোলে কিন্তু আমরা বুঝতেই পারি না। দুদিন যদি আমরা নাটক করতে না বেরোই তাহলে বলবে কী ব্যাপার তোমাদের নাটক দেখতে পাচ্ছি না, সবসময় আশায় থাকি তোমরা কবে নাটক করবে, কখন নাটক ছাড়বে। আর আমরা যখন শ্যুট করি আমাদের পাড়ার লোক কিন্তু অনেক শখ করে দেখে আমাদের নাটকগুলো, তো তখনও তাদের ভালো লাগে, বলে যে সত্যি খুবই ভালো লাগছে। যখন আমরা মোবাইলে দেখি, এই যে সামনে ডাইরেক্ট যে নাটক দেখছি তার থেকে কিন্তু বেশি ভালো লাগে যখন আমি মোবাইলে দেখি। তো এরকম ধরনের কথা পাড়ার লোকজনেরা যখন বলে তখন কতটা যে ভালো লাগে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর মাঝে মধ্যে যখন মানে কিছু লোক মানে বাজে লোক আর কি বাজে বাজে কথা বলে, এবার সবাই তো এক ধরনের না, কিন্তু এখন মোটামুটি আমরা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি। পাড়ায় একদিন নাটক করতে না বেরোলেই পাড়ার লোকেরা বলবে তোমাদের কতদিন দেখি না, অনেক দিন নাটক করছো না তোমরা, তোমরা কি বন্ধ করে দিচ্ছ নাকি নাটক? না, আমরা নাটক বন্ধ করছি না, কেননা আমরা একই পাড়ায় তো নাটক করি না, হয়তো আজকে এ পাড়াতে করলাম, কালকে ও পাড়াতে করলাম, এরকম করে করি। আমাদের গ্রামে প্রায় 4-5টা পাড়া আছে, 4-5টা পাড়া মিলেই কিন্তু আমরা নাটক করি। তারপর দেখো ও পাড়াতে নাটক করে এসে আবার কিন্তু চলে এসেছি মিশন পাড়াতে। আমরা মিশন পাড়া বলি, একটা মামা বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে মীনাক্ষীর আপন মামা শ্বশুর বাড়ি। শ্যুটটা যখনই চালু করব তখনই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এমনভাবে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে আজকেই বন্যা হয়ে যাবে, এত পরিমাণ বৃষ্টি তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আজকে 3 দিন ধরে কিন্তু একদম লাগাতার বৃষ্টি এরকম হতেই আছে, তো এই জন্য ভীষণ মনটা খারাপ লাগছে। আমাদের একদিন পরে পরে নাটক ছাড়ার ডেট, তো একদিন পরে পরে ছাড়া তো দূরের কথা, আজকে 3 দিন হয়ে গেল আমরা নাটক দিতে পারছি না, কারণ হচ্ছে এই যে প্রাকৃতিক দুর্যোগ। তো যাই হোক, আমরা ভেবেছিলাম একটা মহালয়া নাটক করব, সেটা মনে হয় এবছরের ভাগ্যে নেই, কেন এরকম হতে থাকলে আমরা কি করে শ্যুট করব বলো। আর এদিকে দেখো মামা ফোন করেছে, বলছে শ্যুট কি নামিয়েছো? বলছে না নামাতে পারি না। আর মামির তো টেনশন রয়েছে যে পার্ট রয়েছে, আরে অনেক, মামা একা নিতে পারলো কি পারলো না, এই জন্য বাড়িতে একটু ফোন করে শুনছিল। যাই হোক, আমাদের নাটক নামানো হয়ে গেছে বৃষ্টির পরে। তো তারপর আমি বাড়িতে যাব, ভাবছি কিছু রিলস ভিডিও বানাবো। মামিকে বলছি দেখ আমার না কিচ্ছু রিলস ভিডিও নেই, সব দেওয়া হয়ে গেছে, তো আজকে রিলস ভিডিও দেওয়ার মতো একটাও ভিডিও নেই। তোমাদের দাদা বলছে ঠিক আছে, এই তো এখন বাড়িতে যাব, বাড়ি গিয়েই তুমি রেডি হয়ে যাবে আর একটু রিলস ভিডিও বানিয়ে নেবে। আর আমি তো এখানে মেয়ে সেজেছিলাম, সিঁদুর টিঁদুর কিছু পরিনি, বাড়িতে এসে একটু হালকা করে রেডি হয়ে তো তারপর দেখো কিছু রিলস ভিডিও বানাচ্ছি। আর আজকে মন চাইছে যে কিছু একটা খাই, তো আমার বাবু বলছে যে মা আজকে চিকেন মোমো করব। তো ভাবলাম হ্যাঁ ঠিক আছে চিকেন মোমো হোক, কেমন আজকে ভালোই বৃষ্টি হয়েছে, এই ওয়েদারে খেতে ভালো লাগে। তো তারপর দেখো চিকেন মোমো হয়ে গেছে, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই খাবে, আর মা তো চিকেন মোমো খায় না, এই জন্য কিন্তু আমি রুটি বানাচ্ছি। তা এখন তোমাদের দাদাভাই বলছে আমার খিদে পেয়েছে, আমাকে এখন মোমো দাও। তো দেখো এখানে যা মোমো আছে সব কটাই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, কেননা প্রত্যেকের খাওয়া হয়ে গেছে। আর আমি খাবো খাবো করে মানে কি বলবো, দুটো পিস খেয়েছি, আর খেতে মন চাইছিল না। তো হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম যে আমাদের গ্রামের লোকের কথা শুনে আমরা ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো কেন ইমোশনাল হয়ে পড়েছিলাম, তো এই কথাগুলো তোমাদেরকে এখন বলি, সেই কথায় ফিরে যাই। তো দেখো আমাদের গ্রামের লোক আগে কিন্তু আমাদের নাটক করা নিয়ে অনেক বাজে বাজে কথা বলতো, অনেক সব সময় নেগেটিভ কথা বলতো। আর এখন মানে কি বলবো, 3 ভাগের 2 ভাগই এখন আমাদের সবাই পজিটিভ কথা বলে, আর এত সুন্দর সুন্দর কথা বলে, এত সুন্দর উৎসাহিত দেয় যে আমাদের নাটক করার ফিলিংসটা বেড়ে গেছে, মানে মনোমাইন্ড কি বলবো অন্যরকম হয়ে গেছে। ভীষণ খুশি। আর এই কথাগুলো শুনে কিন্তু আমাদের এতটাই ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সংসারের কাজ কিন্তু হয়ে গেল। আজকে রাতের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এদিকে তোমাদের দাদাভাইকে মোমো খেতে দিয়েছি, বলছি কেমন হয়েছে একটু বলো, বলছি দুর্দান্ত হয়েছে। আর যেহেতু আমার বাবু করেছে, আমার বাবু <laughs> মানে কি বলবো এতটা ভালো করে মোমো, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, মোটামুটি সবাই কিন্তু মোমো ফুচকা খেতে ভালোবাসে। আর হ্যাঁ, রাতে রুটি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আর এই যে বরমশাই আমাকে রেখে খাবে না, আমি বললাম দুটো পিস খেয়েছি আর তুমি খাও, বলছে না একটা খাইয়ে দিই। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও।